বাংলাদেশে অনেক পরিবারেই ছেলে সন্তান নেই। তখন সবার মনে একই প্রশ্ন, মেয়েরা কি বাবার সম্পত্তি পাবে, নাকি সব অন্য আত্মীয়দের হাতে চলে যাবে? ইসলামী উত্তরাধিকার আইনে যদি একজন মেয়ে থাকে, সে পাবে অর্ধেক। যদি দুই বা একাধিক মেয়ে থাকে, তারা একসাথে পাবে দুই তৃতীয়াংশ। বাকি অংশ যাবে অন্য আত্মীয়দের কাছে, যেমন চাচা বা ভাইয়ের হাতে। এখানেই মেয়েদের প্রাপ্ত অধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা হয় কি? এই সমস্যার আসল সমাধান হল, প্রথমত, হিবা বা গিফট did. বাবা জীবিত অবস্থায় মেয়েদের নামে সম্পত্তি লিখে দিতে পারেন। দ্বিতীয়ত, ওসিয়াতনামা বা will did করা যায়, যেখানে সর্বোচ্চ এক তৃতীয়াংশ মেয়েদের নামে দেয়া সম্ভব। তৃতীয়ত, ফ্যামিলি সেটেলমেন্ট এগ্রিমেন্ট, যেখানে পরিবারের মধ্যে লিখিতভাবে চুক্তি করে নেওয়া যায়। চতুর্থত, বঞ্চিত হলে মেয়েরা কোর্টে পার্টিশন স্যুট করতে পারে। এবং সবশেষে, কাগজপত্রে মিউটেশন বা নাম ওঠানো খুবই জরুরি। এই সবচেয়ে কার্যকর শর্টকাট হল জীবিত অবস্থায় গিফট বা হিবা ডিড করে দেওয়া। এতে ভবিষ্যতে আর কোনো ঝামেলায় পড়তে হবে না। ব্যক্তিগত আইনি পরামর্শের জন্য অবশ্যই UkilUk কমে রেজিস্টার্ড লয়ার এর সাথে অ্যাপয়েন্টমেন্ট করুন।